मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
ধর্মনগর নয়াপাড়া অটো স্ট্যান্ডের বহু পুরনো দুর্গাপুজোটি হল নয়াপাড়া ক্লাব দ্বারা পরিচালিত নয়াপাড়া সার্বজনীন দুর্গোৎসব। এবার তাদের থিম স্বপ্নের ভুবন। প্রকৃতির উপর প্রতিনিয়তভাবে চলছে নানান অত্যাচার, বৃক্ষ নিধন, কেমিক্যালযুক্ত বিভিন্ন রাসায়নিক ব্যবহার, প্লাস্টিক ব্যবহারে প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে পৃথিবী। প্রকৃতি রক্ষায় আমাদের সজাগ ভূমিকার মাধ্যমে এই পৃথিবীকে এক স্বপ্নের ভুবন তৈরির বার্তা নিয়েই এবারকার তাদের পুজোর থিম, যা লাইট ও সাউন্ডের ব্যবহারে ফুটিয়ে তোলা হবে। মণ্ডপ সজ্জায় রয়েছেন ধর্মনগরের অর্ধেন্দু সূত্রধর। প্রতিমা নির্মাণে আছেন ধর্মনগরের মৃৎশিল্পী দিলীপ পাল। এবারকার তাদের বাজেট সাড়ে এগারো লক্ষ টাকা। এছাড়াও বরাবরই নয়াপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির বিশেষ আকর্ষণ হল পুজোর প্রতিদিন পুজো প্রাঙ্গণের সাংস্কৃতিক অনুষ্ঠান ও পাড়ার মহিলাদের নিয়ে বিভিন্ন রকমের খেলাধুলোর আসর। এবারও তাদের এই আয়োজন সকলের মন কেড়ে নেবে, এমনই তাদের অভিমত।
আমাদের নয়াপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির এবার সাতচল্লিশতম বৎসর। আমরা প্রতি বৎসরের ন্যায় এবারও রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দুস্থ মানুষদের কাছে মানুষদের হাতে বস্ত্রদান আমাদের দুর্গাপূজা উৎসব উপলক্ষে আমরা এই আয়োজনটা আমরা সঙ্গে রেখেছি। আর এবারের আমরা দুর্গাপূজার বাজেট এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুর্গাপূজার থিমটা আমরা স্বপ্নের ভুবন। মূলত আমরা আলো এবং সাউন্ডের উপরে আমরা এই থিমটা থিমটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। থিমটার মধ্যে থাকছে বৃক্ষনিধন, কেমিক্যালযুক্ত রাসায়নিক সার, প্লাস্টিক, থার্মোকল মুক্ত করার করার একটা আবেদন আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রচেষ্টা করছি এই পুজো মণ্ডপের মাধ্যমে। প্রতিমা নির্মাণ, মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, সাউন্ড, টোটাল বিষয়টাই আমরা ক্লাব সদস্যদের নিজেরাই আমরা তৈরি করছি, আমরা স্থানীয় লোক দিয়ে।